হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস এইটের ক্লাস এইটের history থার্ড চ্যাপ্টার, হ্যাঁ third chapter sorry fourth chapter ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা, ফোর্থ চ্যাপ্টার থেকে কিছু শর্ট কোশ্চেন। দেখো ফার্স্ট কোশ্চেন, কলকাতা মাদ্রাসা কবে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে অ্যান্সার হবে সতেরোশো একাশি সালে লর্ড ওয়ারেন হেস্টিংস কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। এশিয়া এশিয়াটিক সোসাইটি কবে কে প্রতিষ্ঠা করে? স্যার উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি সালে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। তারপর জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনের বর্তমান নাম কি? জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনের বর্তমান নাম হলো স্কটিশ চার্চ কলেজ। চলো, কলকাতায় মেডিকেল কলেজ কে কবে প্রতিষ্ঠা করেন? আঠেরোশো পঁয়ত্রিশ সালে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক প্রতিষ্ঠা করে কলকাতা মেডিকেল কলেজ। পটলডাঙ্গা একাডেমির পরবর্তীকালে কি নাম হয়? অ্যান্সার হবে Hare school. Next question, Hindu কলেজের পরবর্তীকালে কি নাম, হিন্দু কলেজের নাম পরবর্তীকালে আহ পরিবর্তিত হয়ে কি নাম হয়? এটা হবে Presidency College. Serampore Baptist Mission কারা কবে প্রতিষ্ঠা করেন? আঠেরোশো সালে মার্শম্যান উইলিয়াম ওয়ার্ড এবং William Carey Serampore Baptist Mission প্রতিষ্ঠা করে। বারাণসী সংস্কৃত কলেজ কে কবে প্রতিষ্ঠা করে? সতেরোশো একানব্বই সালে জোনাথন ডানকান বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন। A Grammar of the Bengali Language বইটি কে রচনা করেন? ন্যাথানিয়েল ব্রামি হালেক। উইলিয়াম কেরি কোন কলেজে পড়াতেন? উইলিয়াম কেরি ফোর্ট উইলিয়াম কলেজে পড়াতেন। নতুন চব্বিশ পরগনার জমি জরিপের কাজ কে শেষ করেন? হক ক্যামেরন নামের একজন ইংরেজ ব্যক্তিত্ব নতুন চব্বিশ পরগনার জমি জরিপের কাজ শেষ করেন। প্রেসিডেন্সির জন্য গভর্নর নির্বাচিত হতো কে? Council of director. কার উদ্যোগে বেথুন স্কুল স্থাপিত হয়? বিটন সাহেবের উদ্যোগে বিথন সরি বেথুন স্কুল স্থাপিত হয়। ভারতের মহাকাব্যগুলির অনুবাদ করেছিলেন কে? এটা হবে উইলিয়াম কেরি। কার আমলে ইন্ডিয়ান পেনাল কোড রচিত হয়? উইলিয়াম বেন্টিঙ্কের আমলে ইন্ডিয়ান পেনাল কোড রচিত হয়। সামরিক জাতি কাদের বলে? পাঞ্জাবের জাট, পাঠান, উত্তর ভারতের রাজপুত, নেপালি, গোর্খাদের সামরিক জাতি বলা হয়। বোর্ড অফ রেভিনিউ কবে গঠিত হয়? সতেরোশো ছিয়াশি সালে বোর্ড অফ রেভিনিউ গঠিত হয়। কে কবে হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করে? আঠারোশো উনপঞ্চাশ সালে কলকাতায় ড্রিঙ্ক ওয়াটার বেথুন হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠা হয়? আঠারোশো সাতান্ন সালে বড়লাট ডালহৌসি কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে। কলকাতা সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠা হয়? সতেরোশো চুয়াত্তর সালে কলকাতা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়। আমিনি কমিশন কবে গঠিত হয়? সতেরোশো ছিয়াত্তর সালে আমিনি কমিশন গঠিত হয়। উডের ডেসপ্যাচ কবে পাশ হয়? আঠারোশো চুয়ান্ন সালের উনিশে জুলাই উডের ডেসপ্যাচ পাশ হয়। কয়েকজন প্রাচ্যবাদীর নাম লেখো। কয়েকজন প্রাচ্যবাদী কারা ছিলেন? কোলব্রুক, উইলসন এরা ছিলেন প্রাচ্যবাদী, যারা প্রাচ্যের পড়াশোনাটাকে গুরুত্ব দিয়েছিলেন। কয়েকজন পাশ্চাত্যবাদীর নাম লেখো। আলেকজান্ডার ডাফ, স্যান্ডার্স প্রমুখ হচ্ছে পাশ্চাত্যবাদী ছিলেন। টমাস ব্যাবিংটন মেকলে কে ছিলেন? বেন্টিংকের আইন সচিব এবং কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি ছিলেন টমাস ব্যাবিংটন মেকলে। পাঠশালা বন্দোবস্তের অপর নাম কি? ইজারাদারি বন্দোবস্ত। পাঠশালা বন্দোবস্ত কে চালু করেন? Lord Warren Hastings. বাংলার নদীপথগুলি কে জরিপ করেন? জেমস রেনেল। পিটের ভারত শাসন আইন কবে পাশ হয়? সতেরোশো চুরাশি সালে পিটের ভারত শাসন আইন পাশ হয়। রেগুলেটিং অ্যাক্ট কবে পাশ হয়? সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং অ্যাক্ট পাশ হয়। দ্বৈত শাসনের অবসান ঘটে কবে? সতেরোশো বাহাত্তর সালে লর্ড ওয়ারেন হেস্টিংস দ্বৈত শাসনের অবসান ঘটান। দ্বৈত শাসন প্রবর্তিত হয় কবে? সতেরোশো পঁয়ষট্টি সালে রবার্ট ক্লাইভ দ্বৈত শাসনের প্রবর্তন ঘটায়। চার্লস উড কে ছিলেন? ইংল্যান্ডের বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি ছিলেন চার্লস উড। কার নামানুসারে হান্টার কমিশনের নাম হয়? উইলিয়াম হান্টারের নাম অনুসারে হান্টার কমিশনের নাম হয়। কত সালে হান্টার কমিশন গঠিত হয়? আঠারোশো বিরাশি সালে। এটা মনে রাখবে, হান্টার কমিশনটা ছিল ভারতের প্রথম শিক্ষা কমিশন। স্যাডলার কমিশনের ভারতীয় সদস্য কারা ছিলেন? স্যার আশুতোষ মুখোপাধ্যায়, জিয়াউদ্দিন আহমেদ প্রমুখ। হান্টার কমিশনের ভারতীয় সদস্য কারা ছিলেন? স্যার সৈয়দ আহমেদ, আনন্দমোহন বসু, কে টি তৈলাম, ভূদেব মুখোপাধ্যায় প্রমুখ। সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করা প্রথম ভারতীয় কে ছিলেন? সত্যেন্দ্রনাথ ঠাকুর। র্যালে কমিশন কবে গঠিত হয়? এটা হবে উনিশশো দুই সালে। Last and last question, Kolkata, Bombay, Madras বিশ্ববিদ্যালয় কোন সুপারিশ অনুযায়ী গড়ে ওঠে? চার্লস উডের সুপারিশ অনুযায়ী। মানে যেটা আমরা একটু আগেই পড়লাম, আঠেরোশো চুয়ান্ন সালের উডের নির্দেশনামা, সেই অনুযায়ী কলকাতা, বোম্বাই ও মাদ্রাজ এই তিনটি প্রেসিডেন্সিতে তিনটি বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে। আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।